আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা 2025-26। হ্যাঁ, আজকে ডিসেম্বর মাসের 6 তারিখ পরীক্ষা ছিল সি ইউনিটের। তো সি ইউনিটের ভর্তি পরীক্ষায় এক প্রশ্ন ছিল 72টি। এই 72টি প্রশ্নের মধ্যে বাংলা প্রশ্ন ছিল 12টি। হ্যাঁ, এই 12টি বাংলা প্রশ্নের আমরা আজকে একটু সমাধান করছি। তো 12টি প্রশ্নে দেখেন প্রশ্নগুলো কত সহজ হয়েছিল, কিভাবে হয়েছিল একটু অ্যান্সার করে নিই আমরা। প্রথম প্রশ্নটি ছিল, কোনটি রবীন্দ্রনাথের অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ও উপন্যাস নিম্নের? চারটা অপশন ছিল, চোরাবালি অবশ্যই না, ডাকঘর অবশ্যই না, অচলায়তন অবশ্যই না, এটা একটা নাটক, চোখের বালি। তাহলে সঠিক উত্তর ঘ নাম্বার, চোখের বালি। হ্যাঁ, চোখের বালি। তারপর 2 নম্বর প্রশ্ন ছিল, কোনটি নিম্নের কোনটি মৌলিক বিশেষণ? মৌলিক বিশেষণ, মৌলিক শব্দ, কিন্তু মৌলিক শব্দের সাথে কিন্তু কোনো কিছু দিয়ে তৈরি হবে না, মৌলিক যেটা ন্যাচারাল ওয়েতে তৈরি। হ্যাঁ, সেটা হচ্ছে গুণী না, কালো অবশ্যই কালো, তারপর কি এটা সুপ্ত আর ফুটন্ত। তাহলে চারটে অপশনের মধ্যে আমরা এখানে অপশন পাইলাম কি, হ্যাঁ কালো, এটা কালো, খ। 3 নম্বর প্রশ্ন ছিল, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন ছন্দে রচিত? তাহলে ছন্দ কত প্রকার? আমরা জানি ছন্দ 3 প্রকার, প্রধান স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। তো এখানে অবশ্যই মাত্রাবৃত্ত ছন্দে, আমরা জানি বিদ্রোহী কবিতা, বিখ্যাত বিদ্রোহী কবিতাটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত গেল। তাহলে আমাদের সঠিক অ্যান্সার গ, অর্থাৎ ছোট গ যেটাকে বলি আমরা। তারপর 4 নম্বর প্রশ্ন, অম্বু শব্দের অর্থ কী? অম্বু শব্দের অর্থ পানি, ঘ নাম্বার পানি। প্রথমে ছিল কি নদী, আগুন, চাঁদ, পানি, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে পানি। তারপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে, দেখেন এই শব্দটা যেটাতে আমরা বিজ্ঞান লিখি, জ্ঞান লিখি, অনেক কিছু লিখি, তাই না, জ্ঞাত লিখি, এই বর্ণটি, এই যুক্ত বর্ণটিতে কোন কোন ধ্বনির মিলনে বা বর্ণের মিলনে এটা হয়েছে, কোন দুটো বর্ণ মিলে এটা হয়েছে? হ্যাঁ, তাহলে আমরা ইয় জ না, ইয় গ না, বর্গীয় জ ইয়, হ্যাঁ কারেক্ট অ্যান্সার বর্গীয় জ ইয়, এই দুইটা মিলে এটা হয়েছে, এই যুক্ত বর্ণটা হয়েছে। লাস্টে ছিল গ প্লাস ইয়, না এটাও না, তাহলে সঠিক উত্তর ছোট গ। হ্যাঁ, তারপর হচ্ছে 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে মনোযোগ, মনোযোগ এর শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? তাহলে মনোযোগ, মনোযোগ যেহেতু একটা বিসর্গ সন্ধি, তাহলে অবশ্যই বিসর্গ সন্ধি এটি হবে, ঠিক আছে। বিসর্গ সহিত মনোযোগ যোগ, তাহলে এটা মনোযোগ যোগ এটা না, মনোযোগ এটা না, তাহলে মনোযোগ এটা না, এটাও হবে না। এটা কিন্তু এখানে বিসর্গ আছে, কিন্তু এটা ভুল, ঠিক আছে, এটা ভুল, এটা হবে না। তাহলে কি হবে? বিসর্গ সন্ধির নিয়ম কি? মন বিসর্গ যোগ যোগ, ঠিক আছে, বিসর্গ সন্ধি। 7 নম্বর প্রশ্ন হচ্ছে উপশহর শব্দটি কোন সমাস? আমরা জানি উপশহর কুলের সমীপে উপকূল, দেশের সমীপে মানে জেলার সমীপে উপজেলা, ঠিক আছে। তাহলে শহরের সমীপে উপশহর, তাহলে এটা কোন শহর? স্বাভাবিকভাবে আপনি দেখেন তো, আপনারা ধরতে পারেন কি না। তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, ঠিক আছে। উপশহর, কুলের শহরের সমীপে উপশহর, অব্যয়ীভাব উপশহর। তারপর 8 নম্বর প্রশ্নে তাহার হাসিতে গান, তাহার কান্নায় গান, এ বাক্যটি কোন ধরনের? জটিল, সরল না যৌগিক? তাহলে আমরা যেহেতু অবশ্যই সরল না, যেহেতু বাক্যটা অনেক বড় বাক্য, দুইটা বাক্য জড়িত, তাহলে জটিল বাক্য এটা হবে না, জটিল মিশ্র বাক্য হবে না। তাহলে কি সরল? তাহলে বাক্যটি দুইটা সরল বাক্য আছে এখানে, তাহার হাসিতে গান, এটা একটা সরল বাক্য, তাহার কান্নায় গান, এটা একটা সরল বাক্য। তাহলে দুইটা সরল, সরলে সরলে কি হয়? যৌগিক হয়, যৌগিক বাক্য। তাহলে এটা হবে যৌগিক বাক্য, হ্যাঁ, যৌগিক বাক্য। তারপর খিড়কি, খিড়কি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাহলে খিড়কি, তাহলে দেখেন খিড়কি কি? খিড়কি একটা ছোট দরজা এরকম কিছু বোঝায়, ছোট একটা গেট এরকম কিছু বোঝায়। তো তাই যদি হয় তাহলে খিড়কি বিপরীত, তাহলে খিড়কি ছোট জিনিস, তাহলে সিংহদ্বার, তাহলে সিংহদ্বার, সিংহদ্বার হচ্ছে কি অনেক বড়, সিংহদ্বার কি অনেক বড় গেট, তাহলে এটা বাতায়নও হবে না, গুপ্তপথ হবে না, চিলে কোঠাই হবে না, তাহলে কোনোটাই হবে না, তাহলে কি হবে? সিংহদ্বার। তারপরে অভ্যুত্থান, অভ্যুত্থান শব্দটি কোন উপায়ে হয়েছে? সন্ধি, সমাস, প্রত্যয়, অনুসর্গ। শেষের তিনটার একটাও না, সন্ধি। এই সন্ধি বিচ্ছেদের মাধ্যমে হয়েছে কি অভ্যুত্থান গেল। 11 নম্বর প্রশ্ন হচ্ছিল সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত লাল সালু উপন্যাসের প্রধান চরিত্র কোনটি? তাহলে বন্ধুরা সৈয়দ ওয়ালিউল্লাহ চরিত্রে আপনার লাল সালু উপন্যাসে আমরা জানি খালেক এটা প্রধান চরিত্র না, আক্কাস স্কুল আপনার শিক্ষিত যুবক সেটাও প্রধান চরিত্র না, আমেনাও প্রধান চরিত্র না। তাহলে প্রধান চরিত্র আমরা জানি মজিদকে কেন্দ্র করেই লাল সালু উপন্যাসের কাহিনী গড়ে ওঠে। তাহলে লাল সালু উপন্যাসের কেন্দ্রীয় ও প্রধান চরিত্র কি? মজিদ।
তারপর 12 নম্বর লাস্ট প্রশ্নটা ছিল কি, পুষ্প, পুষ্প শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? প্রশ্নটা কিন্তু আপনার বুঝতে হবে, পুষ্প শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তাহলে কি কি আছে? করুবক, সুমন, কুসুম, এটা তো পুষ্পের সমার্থক শব্দ। তাহলে কি? পাদপ, এই শব্দটা পুষ্পের কোনো সমার্থক শব্দ নয়। আশা করি আপনাদের উপকারে লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।